কি কি এদের রাইটস আছে সেগুলো নিবেন,
Big boat นะคะ This boat. Boat parking over there. On the way, we boarding pass from here 9 o'clock. 9 o'clock boarding. Marine Park of Phi Phi Island.
কোনটার দাম কত, কোনটাতে গেলে কিভাবে যেতে হবে, সমস্ত তথ্য এখানে শেয়ার করে আর তারা টাকা রেখে দেয়। যেমন আমরা গিয়েছিলাম মানকি বিচে।
Include for boat up and down. Include for lunch. Include your ticket. Please check in one by one. Thank you.
400 baht.
Monkey বিচে গিয়ে আমরা সেখানে নেমেছিলাম। আমাদের কাছ থেকে অতিরিক্ত 400 বাত করে নিয়েছিল, যদিও আমাদের এই প্যাকেজ ছিল 1400 বাত করে। এই 1400 বাতের মধ্যে আমাদের যা থাকবে, হোটেল থেকে এই ঘাট পর্যন্ত যেখানে ক্রুজগুলো ছাড়ে এই পর্যন্ত ট্রান্সপোর্ট, তারপর লাঞ্চ করব, সেখানে আনলিমিটেড লাঞ্চ।
আমরা জেনারেল প্যাকেজের সাথে মানে টুরিস্টের বিভিন্ন লোকজনের কাছে জানতে পারলাম যে মায়াবী আইল্যান্ড একটা বেস্ট প্লেস। যতগুলা ফিফি আইল্যান্ড বা যতগুলো আইল্যান্ড আছে তার মধ্যে একটা বেস্ট প্লেস হচ্ছে মায়াবী আইল্যান্ড। তা আমরা চাইলাম যে তাহলে আমরা মায়াবী আইল্যান্ড যাই। তখন আমরা বললাম যে মায়াবী আইল্যান্ড যাইতে চাইলে কি করতে হবে? তারা বললো প্যাকেজের সাথে অ্যাড করতে হবে। আমরা বললাম হামাস বাত কত টাকা লাগতে পারে? তারা বললো 400 বাত, মানে বাংলা 1400-1500 টাকার মতো আসে। পরে তখন আমরা এটা অ্যাড করে নিলাম যে আমরা এত কষ্ট করে আইছি, এই 1000-1500 টাকা নিয়ে ওটা কেন মিস করবো, কেন ওটাও, কেন আল্লাহ আবার কবে নিয়ে আসবো, নিয়ে আইতেও পারি নাও পারি, যার কারণে অ্যাডজাস্ট করে নিলাম আর কি 400 বাদ দিয়ে। দেখি তারপরে ফিলিংসটা কিরকম হয় মায়াবী আইল্যান্ডে যাই।
আমরা দাঁড়িয়ে অপেক্ষা করছি, কিছুক্ষণ পর এখানে যিনি প্রধান আছেন, বক্তা যিনি, উনি কিছু ব্রিফ করবেন। সেই ব্রিফগুলো শেষ করে আমাদের যেতে হবে, অর্থাৎ কিছু নিয়মকানুন বলে দিবেন, কোনটা পসিবল আর কোনটা পসিবল না, তিনি সব বলে দিবেন এখান থেকে।
Side here, close to me here, closer, closer. Okay, everybody, everybody, good morning. Everybody, good morning. On the way to the island, you will see many small islands.
তার দীর্ঘ সময়ের এই বকবক শুনে আমরা বিরক্ত ফিল করছিলাম।
2 hours, everybody. And after 2 hours, your boat reach to the island, everybody.
তারপর শুনতে হচ্ছে, কিছু করার নেই, উনি যা বলছে আমাদের সেভাবেই মেনে চলতে হবে, কারণ যে জাহাজে যাব আবার সে জাহাজে ফিরে আসতে হবে। যদি এদিক সেদিক হয় তাহলে আমরা ফিরতে পারবো না, কারণ একটা জাহাজ এই সময়ে আমাদের জন্য বরাদ্দ ছিল। এখানে শুধু আমরাই না, আরো অনেকেই আছে, অনেক ফরেনার আছে। সবাই এই বক্তার কথা মনোযোগ দিয়ে শুনলাম। আমরা যে যার মতো করে উঠে যাচ্ছি জাহাজে। আমরা এখন ফিফি আইল্যান্ড রওনা দিয়েছি। সিরিয়াল দেখুন, অনেক লোকজন। এই শিপে করে আমরা যাবো, এই জাহাজে করে আমরা যাব। হ্যাঁ, ওটি দেখাচ্ছি। এই যে এটা দিয়ে যাব, এটা দিয়ে আমরা যাচ্ছি।
আমাদের এক বিশাল ক্রুজ।
হ্যাঁ।